আমার মতো খিচুড়ি লাভার কে কে আছো বন্ধুরা? ছোটোবেলা থেকে খিচুড়িটা আমার অনেক ফেভারিট। শীতকাল আসলে এই সবজি খিচুড়িটা আমি প্রায়ই রান্না করে থাকি। সবজি খিচুড়িটা খেতেও আমার কাছে অনেক ভালো লাগে। সব ধরনের খিচুড়ি যদিও বা রান্না করি সপ্তাহে একদিন হলেও, যাই হোক ঘরে যে সবজিগুলো ছিল সেগুলো দিয়েই আজকে সবজি খিচুড়ি রান্না করবো। এখানে আমি শুরুতে বেগুন কেটে নিচ্ছি, বেগুন, ফুলকপি আর আলু দিব। যদিও বা খিচুড়িতে মিষ্টি কুমড়া, গাজর এগুলো দিলে বেস্ট টেস্টটা ভালো আসে, তো ওগুলো নেই, এই জন্য আমি যে সবজি ছিল সেগুলো দিয়ে রান্না করবো। শুরুতে সবজিগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে নেওয়া হয়ে গেলে এগুলোকে আমি অল্প কিছুক্ষণ ফ্রাই করে নিব। তাতে করে হবে কি, সবজির যে একটা কাঁচা গন্ধ সেটা কিন্তু থাকবে না। চাইলে সবজিগুলোকে চালের সাথে সরাসরি মেখেও রান্না করা যায়, তবে টেস্টটা কিন্তু আলাদা আসবে। এরপরে যে একটুখানি তেল আর হলুদের গুঁড়ো প্যানে দিয়ে দিচ্ছি। হলুদটা দেওয়ার কারণ সবজিগুলো যে ফ্রাই করে নিব সুন্দর একটা কালার আসবে। এবার বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে আমি ভেজে নিব, যাতে করে সবজির কাঁচা গন্ধটা একেবারেই চলে যায় আর একটু সিদ্ধ হয়ে যায়। তো একেবারে ফুল সিদ্ধ করে নেওয়ার প্রয়োজন নেই, যেহেতু খিচুড়িটা অ্যাড করবো। তো এদিকে নেড়ে চেড়ে এখানে আমি চাল নিয়ে নিয়েছি, পাঁচশো গ্রাম চাল, এবং সাথে নিয়েছি এক কাপ পরিমাণ ডাল। এবার চাল এবং ডালটাকে খুব ভালো করে পরিষ্কার করে পানি ঝরিয়ে নেব। সো চাল ডালটাকে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। যে প্যানটার মাঝে আলু বেগুন ভেজে রেখেছিলাম সবজিগুলো, সেটার মাঝে চালটাকে অ্যাড করে দিয়ে সাথে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, স্বাদ অনুযায়ী কাঁচামরিচ, কাঁচামরিচটা নিজের পছন্দ মতো দিবেন, ঝাল যেরকম পছন্দ করেন, আদা বাটা, রসুন বাটা, কাঁচা জিরে বাটা, মরিচের গুঁড়া, লবণ, হলুদ সব কিছু পরিমাণ মতো দিয়েছি। এখানে ওয়ান থার্ড কাপ রান্নার তেল দিয়েছি, দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নিচ্ছি। অনেক সময় কিছু কিছু রান্নার ক্ষেত্রে মাখানোর কাজটা কিন্তু ভালো করে করতে হয়। যেমন হাতে মেখে গরুর মাংসটা যখন রান্না করেন, আমি মনে করি যে মাখানোর সাথেই অনেকটা টেস্ট এসে যায়। ছোটো মাছের চচ্চড়ি যদি হাতে মেখে খান তাহলে সেটাও ভালো করে মেখে নিতে হয়। এরকম আমি মনে করি খিচুড়িটাও হাতে মেখে রান্না করলে খুব ভালো করে এটাকে মেখে নিতে হয়, তাহলে আমার কাছে মনে হয় আর কি টেস্টটা ভালো আসে। জানি না কতটুকু সঠিক, আমার কাছে এটা মনে হয়। তারপর এখানে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়েছি। মাখা শেষ হলে এখানে আমি গরম পানি অ্যাড করে দিয়েছি, আপনারা চাইলে নর্মাল পানি দিতে পারেন। এবার ভেজে রাখা সবজিগুলো অ্যাড করে দিয়েছি। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এরপর যে আমি মশলা দিয়ে দিব দু প্যাকেট। এখানে ওই যে ম্যাজিক মশলাগুলো আছে, এই মশলাগুলো আমি দুই প্যাকেট দিয়ে দিচ্ছি, রাঁধুনি ম্যাজিক মশলা, আপনারা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন। আর এখানে সাদা এলাচি দিয়ে দিচ্ছি পাঁচটি, লবঙ্গ, গোলমরিচ, দারুচিনি সব কিছু দিয়ে দিচ্ছি, তেজপাতা একটা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে নেড়ে চেড়ে চুলা অন করে চুলায় বসিয়ে দিচ্ছি। বেশ কিছুক্ষণ পর এটাকে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এখন একটুখানি নেড়ে চেড়ে দিব যে প্যানটার নিচে লেগে গিয়েছে কিনা। নেড়ে চেড়ে দিয়ে তারপর আমি আবারও একটু ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ ঢেকে রান্না করবো পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ইউটিউব, ফেসবুক যেখান থেকেই দেখেন না কেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। আর ভিডিও দেখার পরে আপনার কাছে যদি মনে হয় একটু ভালো লেগেছে তাহলে একটা হলেও প্লিজ লাইক কমেন্ট করে যাবেন। তো এরপরে যাই আমি একটু ধনিয়া পাতা অ্যাড করে দিব। পানিটা কিন্তু শুকিয়ে এসছে, খিচুড়িটা নাইনটি পার্সেন্ট হয়ে এসছে। তো এখানে একটু ধনিয়া পাতা অ্যাড করে আমি ঢাকনা দিয়ে আবার বেশ কিছুক্ষণ ঢেকে রেখে দিব। চুলাটা এ পর্যায়ে আমি মিডিয়াম লো আছে একদম রেখে দিয়েছি। তো এবার খুব ভালো করে নেড়ে চেড়ে আমি চুলাটা বন্ধ করে চুলার উপরে পাঁচ মিনিট রেখে দিব। একবার হলেও এইভাবে খিচুড়িটা ট্রাই করে দেখবেন, মাশাআল্লাহ দারুণ একটা টেস্ট পেয়ে যাবেন। তো যাই হোক, এখন আমি চুলাটা অফ করে চুলার উপরে এটাকে পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন সবজি খিচুড়িটা আমার কাছে মনে হয় যে এটা একেবারে যদি ঝরঝরে হয় তাহলে কিন্তু এটা মনে হয় যে আমার কাছে ভালো লাগে না। একটু মোলায়েম টাইপের হলে কিন্তু সবজি খিচুড়িটা খেতে বেশ মজা লাগে, ভুনা খিচুড়ি ঝরঝরে হলে খেতে ভালো লাগে। তো যাই হোক, এই জন্য আমি কিন্তু এটাকে মোলায়েম টাইপের করেই রান্নাটা করে নিয়েছি, যদিও এটা একেবারে নরম হয়নি। তবে এইভাবে কিন্তু সবজি খিচুড়িটা বেস্ট আমার কাছে মনে হয়। পরিবেশন করে দেখিয়ে দিয়েছি। সাথে আমি একটু সাজনা পাতার বড়া ভেজেছিলাম এই খিচুড়িটার জন্য, এটা বানিয়েছিলাম আর কি। তো যাই হোক, রেসিপি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।